rgkar হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলার পরবর্তী শুনানি আগামী ত্রিশে সেপ্টেম্বর। শুনানির আগেই মামলা থেকে সরে গেলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবার সূত্রে জানা গিয়েছে, তারা চাইছেন মেয়ের মৃত্যুতে প্রকৃত দোষীদের খুঁজে বের করতে বিকাশ রঞ্জনের থেকেও আরও শক্তিশালী আইনজীবী মামলা লড়ুক। এছাড়াও মামলার জন্য দিল্লিতে যাওয়া বিকাশের পক্ষে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। এই দুই কারণে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আইনজীবী বদলের। মামলা থেকে সরে যাওয়া প্রসঙ্গে বিকাশ রঞ্জন সংবাদ মাধ্যমের সামনে বলেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। আমার পক্ষে যতটুকু করা সম্ভব ছিল আমি করেছি, বাকিটা ওদের সিদ্ধান্ত। supreme court এ নির্যাতিতার হয়ে সওয়াল করার কোনো বিষয় নেই। মামলা হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নিয়ে। তবে প্রশ্ন উঠছে, বিকাশের জায়গায় কে লড়বেন এই মামলা? জানা গিয়েছে, মামলা লড়বেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আইনজীবী brinda grover. জানা গিয়েছে, grover এই মামলা লড়ার জন্য এক টাকাও পারিশ্রমিক নেবেন না। তিনি এর আগে একাধিক মানবাধিকার এবং মহিলা শিশুদের বিরুদ্ধে হওয়া নির্যাতনের মামলা লড়েছেন। রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার কাউন্সিলের সদস্য brinda grover উনিশশো সাতাশি সালের হাসিমপুরা পুলিশ হত্যা মামলা থেকে শুরু করে দু হাজার চার সালের ইসরাত জাহান মামলা, দু হাজার আট সালে কান্দামালের খ্রিস্টান বিরোধী দাঙ্গা মামলাতে লড়েছিলেন তিনি। শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা, নির্যাতন প্রতিরোধের বিলের সংশোধনীর খসড়া তৈরিতেও brinda গ্রোভারের বিশেষ ভূমিকা রয়েছে। সুমন্ত দাশগুপ্ত ও সোমনাথ মুখোপাধ্যায় রিপোর্ট, Onkar Bangla.